এই যে 12,000 টাকার সামান ফ্রি আছে, একটা মেশিনের সাথে 12,000 টাকার সামান বিলকুল ফ্রি,
একটা মেশিন নেবেন তার সাথে আরেকটা ফ্রি।
আর একটা ফ্রি,
ঠিক, হ্যাঁ।
ঠিক আছে। ডিফারেন্সিয়াল গিয়ার সিস্টেম দিয়ে আছে। দেখুন আমি এই যে ধরেছি, এইটা দাবাবো এদিকে ঘুরে যাবে, এইটা দাবাবো এদিকে ঘুরে যাবে।
ওহো বন্ধুরা, আগের যে মেশিনগুলো হতো ওগুলো গায়ের জোরে ঘোরাতে হতো, এইভাবে তুলে গায়ের জোরে ঘোরাতে হতো, এখন গিয়ার সিস্টেম এসে গেছে।
গিয়ার সিস্টেম আছে।
দাদা এটা কত সময় 1 বিঘা ধান কাটবে?
এটা 1 বিঘা কাটবে না, এটা 1 ঘন্টায় 2 বিঘা কাটবে।
1 ঘন্টায় 2 বিঘা কাটবে। আচ্ছা দাদা বলছি 1 বিঘা কাটতে মানে 30 মিনিটে এ কতটা তেল খাবে?
মোটামুটি 1 লিটার ধরেন না।
1 লিটার। তো বন্ধুরা 100 টাকায় কিন্তু আপনার ধান কাটার কাজ হয়ে যাচ্ছে, যেখানে 1 বিঘা ধান কাটতে গেলে অন্তত 5 জন লেবার লাগে।
হ্যাঁ, 1 লিটার।
এক একজন লেবারের বর্তমান দিনে কিন্তু 500 টাকা করে লেবার চার্জ রয়েছে।
হ্যাঁ
2500 টাকার জায়গায় মাত্র 100 টাকায় কিন্তু আপনি ধান কাটতে পারবেন, নিজের ধানও কাটতে পারবেন, আবার আরেকজনকেও কিন্তু আপনি ধান কেটে সার্ভিস দিতে পারবেন এবং সহায়তা করতে পারবেন।
অবশ্যই।
ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার দাদা, যদি আমার কাছে রিপার নিবেন এইবারে, ঠিক আছে, তাহলে এই যে 12,000 টাকার সামান ফ্রি আছে, একটা মেশিনের সাথে 12,000 টাকার সামান বিলকুল ফ্রি,
একটা মেশিন নেবেন তার সাথে আরেকটা ফ্রি।
আর একটা ফ্রি।
ঠিক, হ্যাঁ দাদা, এবার মেশিনে কি কি রেখেছেন স্টকে সেগুলো একটু দেখাবেন।
দেখুন স্টক আপাতত যতগুলো ফিটিং আছে, হঠাৎ করে আপনি পৌঁছিলেন তো সেইগুলোই দেখাবো।
ঠিক, হ্যাঁ,
আমাদের কাছে হুন্ডা আছে, ডিজেল ইঞ্জিন জনটা আমাদের ধর্মাটেক সব থেকে ফেমাস ইঞ্জিন, প্লাস আমাদের স্কুটি মডেল আছে, ঠিক আছে, টোটাল মডেলেই আছে, পাওয়ার বিডারে লাগা আছে, সব রকমের রিপার এখানে মিলে যাবে।
আবার আরো ছোট একটা রয়েছে।
আরো ছোট একটা রয়েছে।
ওকে, তো বন্ধুরা নিজের জমির সাইজ অনুযায়ী, আমাদের ওখানে তো সবার জমি ছোট ছোট হয়, কারোর 10 কাঠা 12 কাঠা, সেই সাইজ অনুযায়ী যেটা আপনার রিকোয়ারমেন্ট সেই পাওয়ার হিসাবে কিন্তু আপনারা এখান থেকে মেশিন চুজ করতে পারেন।
হ্যাঁ, আর একটা নেই, সামান কোটা ফ্রি দিচ্ছি, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা সামান ফ্রি।
8 রকমের সামান ফ্রি, যেটা কাস্টমার পছন্দ নিয়ে যেতে পারে।
হ্যাঁ, 8 রকমের সামান ফ্রি আছে, সেটা নিতে পারেন।
আচ্ছা দাদা, এক পাশ থেকে সবাইকে ছোট মেশিনটা আমি দেখবো, হ্যাঁ কি রয়েছে ফিচার সম্পর্কে একটু জানাবেন।
দেখুন বন্ধুরা, অনেকেই পাওয়ার বিডার নিয়েছেন কিংবা পাওয়ার বিডার অনেক কিনেছেন, ঠিক আছে।
হ্যাঁ
তো পাওয়ার বিডারে যদি এখন নিজের জমি কাটতে হয়, এখন হাল চাষ তো হয়ে গেছে, এটা কি হচ্ছে আমাদের পাওয়ার বিডার অ্যাটাচমেন্ট রিপার আছে, ঠিক আছে।
ঠিক, ওকে,
তো এটা আমাদের একটা HP 1200 model আছে, ঠিক আছে, যেটা আমরা 7.75 HP, 8 এইচপির মেশিনের সাথে লাগিয়েছি, ঠিক আছে।
ওকে,
এটা আমাদের 3 ফিটের রিপার আছে। তো এটা আমাদের এই যে হ্যান্ডেলটা ব্যাক করে এখানে চেন লেগে যাবে, ঠিক আছে। আর এটা ধান কাটবে।
আচ্ছা আচ্ছা দাদা, এটা মোটামুটি কত সময়ে 1 বিঘা ধান কাটতে পারে?
দেখুন, এটা 1 ঘন্টায় 1 বিঘা কাটবে, 1 ঘন্টায় 1 বিঘা কাটবে।
1 ঘন্টায় 1 বিঘা,
আর ইয়ার প্রাইসটা যেমন মেশিন নেবেন সেরকম, যেমন এই যে মেশিনটা আছে এটার সাথে যদি আপনারা নেবেন তো মোটামুটি 1 লাখের মধ্যে হয়ে যাচ্ছে আপনার, 1 লাখের মধ্যে হয়ে যাচ্ছে।
1 লাখের মধ্যে এটা হয়ে যাচ্ছে। আর এমনি কোনো,
আরো যদি ইঞ্জিন আরো একটু ছোট হচ্ছে, এটা তো 8 এইচপির মেশিন, আর যদি ছোট নেবেন 7 এইচপি, তাহলে 85,000 থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, 85,000 থেকে আপনারা কিন্তু রিপার পেয়ে যাবেন, ভালো।
হ্যাঁ, ভালো ভালো কিন্তু, হ্যাঁ
এবং সেই সঙ্গে বন্ধুরা আমি বলি, এটা 1 ঘন্টা ঠিকই, এই মেশিনগুলো নিশ্চয়ই আরও একটু কম সময়ে কাজ করবে।
হ্যাঁ কাজ করবে।
আচ্ছা দাদা, এর পাশের কি মেশিন রয়েছে এটা?
দেখুন, এটা আমরা লাগিয়েছি HP 008 Pro হেভিয়েটার।
ওকে,
হেভিয়েটার মানে একটা আমাদের ব্র্যান্ডেড মেশিন, আর ভালো চলছে, ভালো পারফরমেন্স আছে। আর এটা আমরা 4 ফিটের রিপার লাগিয়েছি, 4 ফিটের।
4 ফিট রয়েছে, ঠিক। আচ্ছা,
তো এটা এই যে মেশিনটা আছে এটা আমাদের 65,000 দাম আছে, আর এটা আমাদের 45,000 আছে। দুটা মিলে করে আমার 1,10,000 হচ্ছে। যেটা 1,10,000-এর মধ্যে আমি যে কোনো জিনিস বলেছি ফ্রি, তো ওটা ফ্রি করব।
হ্যাঁ ঠিক।
ডেলিভারি বলেছি ফ্রি, ওটাও আমি ফ্রি করব।
বন্ধুরা ডেলিভারিও ফ্রি, এই যে গিফটগুলো যাবে এগুলোরও ডেলিভারি ফ্রি। আচ্ছা দাদা বলছি, কারোর ধরুন মিনি পাওয়ার উইজার আছে, তার এই অ্যাটাচমেন্টটা চাই, এটা আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এখন এটা 42,000, এখন জিএসটি কম হয়ে গেছে, আগে আমাদের দাম বেশি ছিল, এখন 42,000-এর মধ্যে মিলে যাবে।
তাহলে বন্ধুরা দাদা কিন্তু জিএসটি কম করে যে রেটটা আসছে সেটাও কিন্তু আপনাকে করিয়ে দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, পাশের কি মেশিন রয়েছে আপনার কাছে একটু দেখাবেন?
দেখুন এই যে মেশিনটা আছে এটা আমাদের সেলফ পারপারেট রিপার। এটা অ্যাকচুয়ালি গিয়ার অপারেটেড বটে।
ওকে,
এটা গিয়ার সিস্টেম দুটো আছে, দুটো ফরওয়ার্ড আছে, একটা রিভার্স আছে, মানে আগেও যাবে পেছনেও যাবে।
পিছনেও আসবে।
যদি এটা আপনি ছাড়বে তো আপনার রিপারটা চলবে, এটা যদি ছাড়বে তো আপনার গিয়ার বক্স চলবে, ঠিক আছে।
ওকে,
ডিফারেন্সিয়াল গিয়ার সিস্টেম দিয়ে আছে। দেখুন আমি এই যে ধরেছি, এইটা দাবাবো এদিকে ঘুরে যাবে, এইটা দাবাবো এদিকে ঘুরে যাবে।
ওহো বন্ধুরা, আগের যে মেশিনগুলো হতো ওগুলো কিন্তু গায়ের জোরে ঘোরাতে হতো, এইভাবে তুলে গায়ের জোরে ঘোরাতে হতো, এখন গিয়ার সিস্টেম এসে গেছে।
গিয়ার সিস্টেম আছে।
বাহ বাহ বাহ। দাদা এটা কত সময় 1 বিঘা ধান কাটবে?
এটা 1 বিঘা কাটবে না, এটা 1 ঘন্টায় 2 বিঘা কাটবে,
1 ঘন্টায় 2 বিঘে কাটবে। আর ওই ছোট মেশিনটা ছিল 1 ঘন্টায় 1 বিঘে।
এক বিঘা কাটবে।
ওকে, আচ্ছা দাদা বলছি 1 বিঘা কাটতে মানে 30 মিনিটে এ কতটা তেল খাবে?
মোটামুটি 1 লিটার ধরেন না।
1 লিটার। তো বন্ধুরা 100 টাকায় কিন্তু আপনার ধান কাটার কাজ হয়ে যাচ্ছে, যেখানে 1 বিঘা ধান কাটতে গেলে অন্তত 5 জন লেবার লাগে।
হ্যাঁ, 1 লিটার।
এক একজন লেবারের বর্তমান দিনে কিন্তু 500 টাকা করে লেবার চার্জ রয়েছে।
হ্যাঁ
2500 টাকার জায়গায় মাত্র 100 টাকায় কিন্তু আপনি ধান কাটতে পারবেন, নিজের ধানও কাটতে পারবেন, আবার আরেকজনকেও কিন্তু আপনি ধান কেটে সার্ভিস দিতে পারবেন এবং সহায়তা করতে পারবেন।
অবশ্যই।
ওকে দাদা, এর পরের মেশিনটা কি রয়েছে?
এই যে মেশিনটা আছে এটা আমাদের সান এগ্রোর আছে, ঠিক আছে।
সান এগ্রো খুব ভালো কোম্পানি।
হ্যাঁ, আর এটারও সিস্টেম গিয়ার অপারেটেড, দুটা ফরওয়ার্ড আছে, একটা রিভার্স আছে, ঠিক আছে। এটা ছেড়লে আপনার রিপার ঘুরবে, এটা ছাড়লে গিয়ার বক্স ঘুরবে।
ওকে,
ক্লাচ অপারেটেড আছে, দেখুন এটা যেমনি দাবাবো এদিকে ঘুরে যাবে, এটা যেমনি দাবাবো এদিকে ঘুরে যাবে, মানে ডিফারেন্সিয়াল গিয়ারের সিস্টেম করা আছে।
ওহো, এই সিস্টেমটা দারুণ লেগেছে।
5 ফিটে কাটবে, মানে ঘন্টাতে যদি বলবেন তো এটাও ওই 2 বিঘা মতন কেটে দিবে।
ওকে,
হ্যাঁ, তেল খাবে 1 লিটার,
আচ্ছা দাদা, কত নিচ থেকে এগুলো কাটবে?
তোমার 2 ইঞ্চি 3 ইঞ্চি ছাড়ার পরেই কাটবে,
বন্ধুরা 2 থেকে 3 ইঞ্চি, আর যদি আপনি হারভেস্টারে কাটেন পুরোপুরি 1 ফুট ওপর থেকে কাটে, মানে আপনি বিচুলিটা বেচবেন, কাকে বেচবেন, কিভাবে বেচবেন, তো হারভেস্টার থেকে এটার কিন্তু এই একটা সুবিধা রয়েছে, একদম নিচ থেকে কাটে, আপনি গোটা খড়টা কিন্তু পাবেন, যাতে আপনি ওটা মার্কেটে আবার সেল করতে পারেন।
একদম নিচ থেকে কাটবে। অবশ্যই অবশ্যই।
দারুণ। আচ্ছা দাদা, দুটো দারুণ মেশিন দেখিয়েছেন, সুন্দর সুন্দর মেশিন, এদের প্রাইসগুলো সম্পর্কে একটু আইডিয়া দেন।
হ্যাঁ দেখুন এই যে আমাদের মেশিনটা আছে, এইগুলা দেখুন একটা আঙ্গুলে আমি একটা এরকম মানে ব্যালেন্স ওয়ালা, মানে লাইট ওয়েট যাকে বলে, ওয়েট একদম কম আছে।
দারুণ।
এটা পড়ছে 1,15,000, ওটার সাথে সামান ফ্রি আছে।
আচ্ছা, সঙ্গে 12,000 টাকার একটা মেশিন ফ্রি রয়েছে।
হ্যাঁ, এই যে মেশিনটা রয়েছে এটা পড়ছে 1,15,000।
হ্যাঁ, 1,15,000, এটার সাথেও ফ্রি রয়েছে।
হ্যাঁ, এটার সাথেও ফ্রি আছে। হ্যাঁ,
ওকে দাদা, পাশের মেশিনটা দেখবো, এটাও সান এগ্রো রয়েছে।
এটা আমাদের স্কুটি মডেল, অলরেডি দেখুন ইজি টার্ন করাই আছে।
স্কুটি মডেল। আচ্ছা দাদা, স্কুটি মডেল মানে কি আমি বুঝলাম।
এটার কোনো গিয়ার সিস্টেম নেই, অ্যাক্সেলেটর দিলেন গাড়ি আগে ভাগলো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এইগুলো হচ্ছে রিপার,
আচ্ছা আচ্ছা, তাহলে স্কুটি মডেল মানে gear system, gear function.
gear System নেই।
ওকে, তাহলে দাদা এটার কি রয়েছে দাম?
এটা পড়ছে চাষি ভাইকে 1,15,000, 1,15,000।
1,15,000। ওকে দাদা, আমি একটুখানি বলবো, এ তো গিয়ার নেই, তাহলে ওই বরাবর ওই 1,15,000 গিয়ারওয়ালার মতো দাম কেন এর?
হ্যাঁ, গিয়ার দেখুন এটা ব্যাপারটা হচ্ছে যে সেম মডেল সেম সব কিছু, যার যেমন, এটা লাইট ওয়েট আছে। এটা দেখুন আমি একটা হাতে মানে ব্যালেন্স করার, একটা মহিলা, ঘরের মহিলাও চালাতে পারবেন।
ওকে, খুবই হালকা। ওকে, ঠিক ঠিক ঠিক। তো এগুলোকে ক্যারি করতে অনেক সহজ হবে, সুবিধা হবে। দাদা পাশের মডেলটা কি রয়েছে?
এটা আমাদের হচ্ছে ডিজেল ইঞ্জিন। অনেক চাষি ভাই বলে যে ডিজেল ইঞ্জিন গোবিন্দ ভাই, তো আমাদের কাছে ডিজেল ইঞ্জিনও আছে, যেটা আমরা ধর্মাটেক বলি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চালানো অনেক আসান আছে। দেখুন এটা সব থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশি চলছে। এটারও ডিফারেন্সিয়াল গিয়ার আছে, এটা দাবাবো ঘুরে যাবে, এটা দাবাবো এদিকে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। তো এটারও ডিফারেন্সিয়াল গিয়ার আছে, প্লাস ইয়ার যে আছে হাইট অনেক আগে করা আছে, মানে বড় বড় ধানও কেটে দিবেন, কোনো অসুবিধা নেই। টায়ার যে আছে কাফি বড় দিয়ে আছে, 5-12 টায়ার আছে, হেভি কোয়ালিটির।
অনেক বড় সাইজ।
যেহেতু টুকু যদি নমি থাকে, মানে জলটা হালকা হালকা যদি ইয়েও থাকে তবু চলে যাবে, ফাঁসবে না।
ওকে, তো বন্ধুরা অনেক সময় এরকম হয়, ধান কাটার মরশুমে হঠাৎ বৃষ্টি হয়ে গেল, ওই টাইমে আর কি এই ধরনের রিপারগুলো খুব কাজে আসবে। জমি যদিও বা ভেজা থাকে, কাদা থাকে, সেই জায়গাও কিন্তু সুন্দর কাটবে। আচ্ছা দাদা, এই মেশিনটার প্রাইস কি রয়েছে?
এই মেশিনটার প্রাইস আমাদের 1,25,000 পড়ছে। 1,25,000-এর মধ্যে যেমন কি আপনাকে বললাম যে কোনো একটা ফ্রি আছে, তো আপনি যে কোনো একটা ফ্রি নিতে পারেন সামান আমাদের ইঞ্জিন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক, দারুণ।
আর ঘর তড়িক ডেলিভারি,
বন্ধুরা, এই যে ফ্রি ডেলিভারি, এটা কিন্তু একটা বড় পাওনা। এই রাঁচি থেকে ধরুন আপনি পশ্চিমবঙ্গের যে মাথাতেই থাকেন, যে কোনো কিছু নিয়ে যাবেন একটা পিক আপ গাড়ি ভাড়া করে 30, 35, 40 হাজার টাকা তো ন্যূনতম খরচ হয়, সেটা কিন্তু দাদা অ্যারেঞ্জ করে দেবেন, কারণ ওনাদের নিজস্ব ট্রান্সপোর্ট রয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই।
সঠিক। দাদা পরের মডেলটা কী রয়েছে?
পরের মডেলটা তো বলারই নেই, এটা হলো আমাদের হোন্ডা ব্র্যান্ডেড, ঠিক আছে, দেখতে পারেন এটাকে লাইট ওয়েট আছে, একটা হাতেই আমি এরকম ভাবে ইয়ে করছি, চালানো অনেক আসান আছে।
ওহো,
এটা টুকু গিয়ার সিস্টেমগুলো আমি কথা বলি, ঠিক আছে। এটা গিয়ার আছে দুটো ফরওয়ার্ড একটা রিভার্স, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ডাইরেক্ট ইঞ্জিনের সাথে গিয়ার বক্স আছে, দেখুন এখান থেকে গিয়ার বক্স, এখানে একটা গিয়ার বক্স আছে, ঠিক আছে। এখান থেকে ডাইরেক্ট চাকা ঘুরাবে, আর এখান থেকে ডাইরেক্ট তোমার রিপারও ঘুরাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
মানে ইঞ্জিনের ফুল তাকত পুরো রিপারে যাবে,
দারুণ। তাহলে খুব সুন্দরভাবে কাটবে এটা। আচ্ছা দাদা, এটার তো যেহেতু হন্ডা কোম্পানির, তো এর ফুয়েল এফিসিয়েন্সি তো একটু ভালো হওয়া উচিত ওগুলোর থেকে।
খুব সুন্দর কাটবে। হুম হুম
তেল খায় কীরকম?
অবশ্যই। তেলও মোটামুটি এটা 700 থেকে 1 লিটারের মাঝে আসবে, ঠিক আছে।
ওকে, আমরা 800ই ধরলাম, 800 যদি ধরি 80 টাকার মধ্যে সুন্দর
আর হ্যাঁ হয়ে যাচ্ছে। আর তেল খাওয়ার সাথে সাথে কাটায়ের কাজটাও বলে দিচ্ছি, কাটায়ের কাজটাও ওই চাষি ভাই 2 বিঘা মতন কাটবে, হ্যাঁ 2 বিঘা কাটবে।
2 বিঘা কেটে নেন। দারুণ দারুণ। দাদা তাহলে এই হন্ডার মডেলটার দাম কত রাখছে?
এটা পড়ছে 1,30,000। 1,30,000-এর মধ্যে যে কোনো অ্যাটাচমেন্ট ব্রাশ কাটার নিতে পারেন, কিংবা যে আমি দেখালাম পুরো ফ্রি আছে।
সঠিক।
আর ঘর তড়িক ডেলিভারি বিলকুল ফ্রি, যে কোনো ওগুলো নিতে পারেন ফ্রি, আর ঘর তড়িক ডেলিভারি আমাদের ফ্রি থাকবে।
আচ্ছা দাদা, পশ্চিমবঙ্গে আর কোথাও কি আপনার স্টল আছে কিনা?
আমাদের সব থেকে বলে দিব, যদি মালদা ডিস্ট্রিক্টের মধ্যে কোনো চাষি ভাই দেখছে তো মালদাতে সেম রেটে আপনারাকে মেশিন মিলে যাবে, সেম অফার সেম মেশিন।
বাহ, দারুণ। এটা একটা খুব আচ্ছা দাদা, অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন।
ধন্যবাদ।
আমার দর্শক বন্ধুরা কেউ যদি আসে একটু সহযোগিতা করবে।
একদম একদম অবশ্যই।
সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করে ধন্যবাদ সবাই।